নমস্কার। আজ Shono Boli Kane Kane অডিও স্টোরিতে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে রয়েছে সাংবাদিক পার্থ প্রতিম চন্দ্রের লেখা একটু রোদের জন্য। জীবনের কঠিন সময়ে মন শান্ত করতে একটা ভালো গল্প অথবা একটা কবিতাই যথেষ্ট। আর তাই Shono Boli Kane Kane আপনাকে শোনায় সেই কথাগুলো যা হয়তো আপনার মনকে হালকা করে সমস্যা সমাধানের পথ্য হয়ে ওঠে। আমরা আপনার পাশে আছি শব্দের মাধ্যমে। শুক্রবার ঠিক রাত নটা পাঁচ মিনিটে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে পাশে থাকুন, শুনতে থাকুন Shono Boli Kane Kane, কান পাতলেই গল্প গুজব। গ্রামের লোকেরা বলে সুনীতি পিসির রাগ বোধহয় ঈশ্বরও সামলাতে পারেন না। পঁয়তাল্লিশ বছর ধরে বিধবার তকমা নিয়ে একলা জীবন কাটানো এই মহিলাকে সবাই ডাকে খিটখিটে বুড়ি নামে।
খিটখিটে বুড়ি আছে তার ভুঁড়ি, পরে হাতে মোটা চুড়ি, খিটখিটে বুড়ি কান মলে করলে আচার চুরি, ধরা পড়লে খাটবে না কারো কোন জড়ি জুড়ি, খিটখিটে বুড়ি।
পিসিমা, ও পিসিমা, বলছি কড়াইটা এখানে ধুয়ে রাখছি।
এই এই ওই জায়গায় ধুয়ে রাখবি না বলছি। শোন শোন, এদিকে শোন, রাখবি না বলছি। সব কিছুতেই তোর গন্ডগোল।
কাজের লোকের জুতো থেকে শুরু করে ঘরের বারান্দায় বসে থাকা কাক, সবেতেই আপত্তি সুনীতি পিসির। তবুও রোদ্দুরের ওপর কখনো তিনি রাগ করেন না, তা সে মিঠেই হোক কিংবা কাঠফাটা। এই রোদই যেন ওনার একমাত্র সঙ্গী, একমাত্র সোহাগের মানুষ। সুনীতি পিসির স্বামী মারা গেছেন তা প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। তারপর সুনীতি পিসি কুকুর পুষেছিলেন দুবার, আর বিড়াল তিনবার, কিন্তু কেউই বেশি দিন বাঁচেনি। প্রিয় কুকুর বাঘা মারা যাওয়ার পর সুনীতি পিসি মনে মনে এতটাই আঘাত পেয়েছিলেন যে তারপর থেকে আর কিছুই পোষেননি। কিন্তু কিন্তু তার একটা গোপন প্রেম বেঁচে ছিল রোদ্দুরের সঙ্গে।
এই রোদটা জানে আমার শরীরে কতটা ঠান্ডা জমে আছে। দুপুরে যখন জানলার গরাদ পেরিয়ে রোদটা গায়ে পড়ে, তখন মনে হয় কেউ বুঝি আলতো হাতে আদর করে গেল। তেমন আদর মেলেনি, তা হয়তো পঁয়তাল্লিশ বছর হবে।
রোদ নিজের সঙ্গে সুনীতি পিসির খুব মিল খুঁজে পায়। ও সারা বছর গাল খায়, মানুষ মরলেও ওর দোষ, আবার চাষ খারাপ হলেও ওর দোষ। তবু শীতের দিনে সুনীতি পিসির ঘরে ওই একমাত্র অতিথি। কাল রাতে শীতে কাঁপতে কাঁপতে সুনীতি পিসি ভাবছিলেন, এই শীতে বোধহয় আর তিনি বাঁচবেন না। সুনীতি পিসিকে যার আগলে রাখার কথা ছিল সে তো বহু যুগ আগেই চলে গেছেন। এখন এখন তো শুধু আছে প্রতিদিন সকালে রোদের জন্যে একটুখানি অপেক্ষা।
আজ সকাল থেকে আকাশ বেশ মেঘলা থাকায় রোদটা একটু দেরি করেই উঠল বোধহয়। রোদের মনটা আজ খুব একটা ভালো নেই, কারণ বুড়িটা আজ ওকে গাল পাড়েনি, খিটখিটও করেনি, শুধু শুধু নিঃশব্দে পড়ে আছে। আজ রোদ মনে মনে খুব কষ্ট পেল।
এমন তো হয় না, যে বুড়ি ভোরবেলা থেকে উঠে দাওয়ায় বসে আমার জন্য অপেক্ষা করে, আর সে কিনা বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছে। কি হলোটা কি বুড়ি আজ?
এখন সুনীতি পিসির ঘরটার সামনে বেশ ভিড় জমে আছে। তাদের কানা ঘুষোয় রোদ শুনতে পেল ভিড়ের মধ্যে থেকে কে যেন একজন বলে উঠল,
মনে হচ্ছে কাল রাতের ওই হঠাৎ ঝড় বৃষ্টি আর প্রচণ্ড ঠান্ডায় জমে মরে গেছে বুড়িটা। যা, সুনীতি পিসি ডেড।
আরে এ কি হলো? এ কি শুনছি? এমনটা তো হওয়ার কথা ছিল না। কেন কেন এরকম হলো?
রোদের বুক ফাটা আর্তনাদ কেউ শুনতে পেল না।
ইস, আর আর ঘন্টা খানেক আগে উঠতে পারলে আমার আমার উষ্ণতায় বাঁচিয়ে তুলতে পারতাম ওকে। হায়, এ কি হয়ে গেল?
কাল বাড়ির মেয়ের বিয়ে, আর আজই বুড়িকে মরতে হলো, যত সব। কি গো শুনছো? বলি ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলে আজই পুড়িয়ে এসে সব মিটিয়ে ফেলো দেখি, কাল আর অশৌচের ঝামেলা রাখতে হবে না। মরণ।
হুম, ঠাকুর মশাই বিকালে ফিরবেন বলেছেন, ভাবছি তখনই করে নেবো শ্রাদ্ধটা। তুমিও তো চিন্তা করছো কেন বাপু?
সুনীতি পিসির দেহটা এখন ছাদের ওপর নিথর হয়ে পড়ে আছে। রোদের চড়া তাপে গা পুড়ছে ধীরে ধীরে। তার আশেপাশে কেউ কোথাও নেই, কেউ না। আজ এই মন খারাপের দিনে রোদ চুপচাপ সুনীতি পিসির দিকে চেয়ে আছে। আজ আজ তার বড্ড বড্ড কাঁদতে ইচ্ছা করছে। হঠাৎই রোদ শুনতে পেল একদল অল্প বয়সী ছেলে নিজেদের মধ্যে বলাবলি করছে।
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, চল চল, বুড়িটাকে পুড়িয়ে এসে সন্ধেবেলায় মাল খাওয়া যাবে, চল তাড়াতাড়ি কর।
ওদের কথা শুনে রোদ চিৎকার করে বলে উঠল,
না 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 না, ওকে ওকে পুড়িও না, পুড়িও না ওকে।
আকাশও যেন আজ শুনতে পেল রোদের সেই কান্না, সেই করুণ আর্তি। হঠাৎ বজ্রপাত, মুহূর্তে কালো মেঘে ঢেকে গেল আকাশ। শুরু হলো মুষলধারে বৃষ্টি।
ওরে, বুড়িটার দেহটা বৃষ্টিতে ভিজে যাচ্ছে তো। বডিটা বেশি ভিজে গেলে আবার পুড়তে অনেক সময় লেগে যাবে রে, তাড়াতাড়ি করতে হবে। সন্ধেবেলার আসরটা পুরো ভেস্তে যাবে। সরা সরা, শিগগির চিলে কটায় সরা ওটাকে। <laughs> দেখেছিস, মরেও খিটখিটে বুড়িটা রোদে পড়ার শখ যায়নি। নে বৃষ্টিতে ভেজ, এবার ভেজ বৃষ্টিতে।
বৃষ্টি থেমে গেল। ধীরে ধীরে হালকা রোদের আলো দেখা দিল। সরু একফালি রোদের কিরণ এসে পড়ল বুড়িটার মুখে। সুনীতি পিসির মুখটা দেখে এখন মনে হচ্ছে সে যেন হাসছে। মনে হচ্ছে রোদ যেন শেষবারের মতো আদর করে গেল ওকে।
যে রোদকে সবাই গাল দেয়, আজ সেই একা কাঁদল সুনীতি পিসির জন্য। জীবনভর রাগ করে থাকা সেই বুড়িটা শেষে মিশে গেল রোদে। রোদ আর সুনীতি পিসি এবার এক হয়ে গেল চিরতরে। আপনারা এতক্ষণ শুনছিলেন Shono Boli Kane Kane অডিও স্টোরিতে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে সাংবাদিক পার্থ প্রতিম চন্দ্রের লেখা একটু রোদের জন্য। অংশগ্রহণে ছিলেন সূত্রধর আমি রীতা পাল চন্দ্র, সুনীতি পিসি পিয়ালি নিয়োগী, রোদ এবং জনৈক ব্যক্তি অনির্বান রায়, অল্পবয়সী দুজন ছেলে পার্থ প্রতিম চন্দ্র, কাজের মেয়ে এবং জনৈক মহিলা রীতা পাল চন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের এই নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরো অনেক নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের Shono Boli Kane Kane audio story YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। সকলে খুব ভালো থাকবেন আর একেবারেই শুনতে ভুলবেন না কিন্তু Shono Boli Kane Kane audio story YouTube channel, কারণ কান পাতলেই গল্প গুজব। ধন্যবাদ।